আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের সংগঠনের উপদেষ্টা জনাব আলী হাসান ভাই।
এখনো যারা মাঠে আসেন নাই, তারা অতি দ্রুত মাঠে এসে
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
ভালো আছেন? কখন আসছো? রাত 4:30টায়। ভোর ভোর। ইনশাল্লাহ সবাই আসবে। সবাই সবাই।
রাজশাহী কামাল ভাই কোটি?
কোন কিছু?
কামাল ভাই।
উপস্থিত।
ইনশাল্লাহ আমরা 1 থেকে 12তম নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম যারা আছি, আমরা সকলে নিয়োগ চাই। আর বিশেষ করে আমাদের বাংলাদেশের যতগুলা লোক আছে, অনেক অনেক যারা বেকার আছে, আমাদের শিক্ষক নিবন্ধন পাশ করা, তাদের সকলের চাকরির জন্য আমরা এই প্রত্যাশা অপর করি এবং আশা করি ইনশাল্লাহ আজকের দিনের ভিতরে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব। সেই প্রতিজ্ঞা ধারণ করে আমরা এখানে আন্দোলন করি। আপনারা যারা আসেন তারা আপনারা চলে আসুন। ইনশাল্লাহ আমাদের আজকে সফল কাম হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। ধন্যবাদ। আমি আব্দুল মোমিন পলাশ, রাজশাহী বিভাগের সমন্বয়ক, বগুড়া।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম। আমরা আছি দেশের একজন টাকা দিব, আমরা কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, সেখানে আমরা বঞ্চিত হয়েছি। আমরা সার্টিফিকেট পাই আজকে আমরা চাকরি পাচ্ছি না, এটা আমাদের জন্য অনেক দুর্ভাগ্য। আমার দেশের অনিয়ম বলি আর যাই বলি, এটা আমাদের প্রতি অবহেলা করা হচ্ছে, আমাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে। অতএব আমরা আমাদের দাবি আদায় করার জন্য আমরা মাঠে নেমেছি, বা আদায় না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না। এবং আরও বাকি ভাইদেরকে বলি, আমাদের সাথে অ্যাড হন এবং আমাদেরকে সহযোগিতা করুন, যাতে আমরা দাবিটা আদায় করতে পারি। এটা আমাদের শুধু নয়, ভবিষ্যতের জন্য কাজে লাগবে। ওকে, ধন্যবাদ। আমি শরীফুল, বগুড়া।
আমার বক্তব্যটা আজকে আমি লিখিত পাঠ করতেছি এই কারণে যে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমি তুলে ধরেছি। 36শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের পতন হয়। আবু সাঈদ মুগ্ধ সহ হাজারো ছাত্র জনতা নিষ্পাপ শিশুর রক্তের বিনিময়ে অর্জিত হয় বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা।
আমরা আজকে দাবি পূরণ করে যারা
বাংলার স্বপ্নবান মানুষ আবারও স্বপ্ন ফিরে পায় তাদের বাক স্বাধীনতা, ফিরে পায় স্বস্তি, স্বপ্ন দেখে হলন্তিত অধিকার ফিরে পাওয়ার।
সবার কাছে একটাই প্রত্যাশা, সবার কাছে একটাই প্রত্যাশা, আমাদের দাবি পূরণ হবে ইনশাল্লাহ।
ফেসবুক সহ সোশ্যাল মিডিয়ায় গণমানুষের অভিব্যক্তি এবং পোস্টের ঢল নামে দ্বিতীয়বার স্বাধীনতা অর্জিত হলো। বৈষম্যহীন সমাজ ব্যবস্থাই এখন একমাত্র কাম্য। অধিকাংশ পোস্টে এরকম পোস্ট দেখা যায়। গণমানুষের প্রত্যাশা এবং রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হলেন শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ব ব্যক্তিত্ব বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস।
তার রচিত 3-0 থিওরির প্রতি আশাবাদী হয়ে মানুষ স্বপ্ন দেখতে শুরু করে। কোটা ব্যবস্থা, স্বজনপ্রীতি, ঘুষ বাণিজ্য চ্যাম্পিয়ন বাংলাদেশ হয়ে উঠতে থাকে বহু প্রত্যাশিত স্বপ্নের নগরী। সরকার পতনের পর থেকে আয়নাঘর হতে মুক্ত হতে থাকে গুম হয়ে যাওয়া ভিন্ন মতাদর্শের স্বজনেরা।
লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান,
বেরিয়ে আসতে থাকে পৈশাচিক নির্যাতন সহ গুম, খুন, আরো অজানা রহস্য।
এখানে দাঁড়াইছেন।
গণমানুষের মৌলিক অধিকার, ভোটাধিকার, বৈষম্য দূরীকরণ সহ সংস্কারের প্রতিশ্রুতির মাধ্যমে এটি ছিল গণমানুষের প্রাণের।
আপনারা যারা এখনো বাইরে আছেন তারা তাড়াতাড়ি আমাদের এই আজকের কর্মসূচি শাহবাগের জাদুঘরের সামনে চলে আসেন।
কিন্তু সরকার দায়িত্ব নিতে না নিতে মাঠ পর্যায়ে এসে হাজির হয় নানা সংগঠন, নানা দাবি।
আমাদের দাবি ইনশাল্লাহ আজকেই আমাদের দাবি ইনশাল্লাহ পূরণ হবে এবং আমরা বিজয় নিয়েই ঘরে ফিরবো ইনশাল্লাহ।
দীর্ঘ 16 বছরের জঞ্জাল, স্বেচ্ছাচারিতা, অন্যায় অবিচার, অরক্ষিত অধিকার ফিরে পেতে আর যেন তর সইছে না কারো।
ধন্যবাদ।
রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়ে রাষ্ট্র সংস্কারে গঠিত হলো বেশ কিছু সংস্কার কমিশন।
এই আসতে হবে, আসতে।
অপরদিকে দেশের বন্যা পরিস্থিতির অবনতির কারণে হঠাৎ মানবিক আবেদন আসলো। সকল পেশার মানুষের সাহায্যের হাত বাড়িয়েছে। এদিকে তার যে দাবি আছে, দাবিগুলো লিখিতভাবে ফেসবুকে বলা হলো। বলা হলো 3 মাস সময় দিন, চুক্তির দাবিগুলো পূরণ করা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সময়ের সাথে সাথে সরকারের গণবিরোধী বিতর্কিত রায়গুলো বাতিল ও পুনর্বিবেচনা করা হলো।
কোনটা?
তিনি আরো বলেন, এত বেশি বিশৃঙ্খলা তৈরি হয়ে গেছে, হঠাৎ এসে এই বিশৃঙ্খলা, এই দুর্নীতি, এই অগ্রাধিকার কেউ ঠিক করতে পারছি না।
আমরা আছি কিন্তু ভালো মতন মাঠে আসেননি, তারা দ্রুত মাঠে আসেন, আমরা দাঁড়িয়ে আছি ভাই,
তার এর
আপনাদের অপেক্ষায়।
আপনাদের অপেক্ষা আছি।
মধ্যে এত এত দাবি আসছে যে ঠান্ডা মাথায় চিন্তা করবো তার তো
আজকে আমাদের বিজয় নিয়ে বাসায় যেতে হবে।
ধন্যবাদ।
সময় পাওয়া যাচ্ছে না।
বলবেন
কথাগুলো অপ্রিয় হলেও সত্য, তবু মাননীয় শিক্ষা উপদেষ্টার বক্তব্যে শিক্ষার প্রকৃত সংস্কারের পাশাপাশি আশাবাদী হওয়ার পাশাপাশি হতাশ হওয়ার যথার্থ ইঙ্গিত রয়েছে।
পতাকাটা ভালো করে। জি
মাননীয় শিক্ষা উপদেষ্টার জন্যই ফেসবুকে আজ ভাইরাল পোস্ট, শিক্ষক তোমার আদর্শ কই?
আচ্ছা, এখানে এদিক সরাই দিতে হবে।
খাস প্রশ্ন, অবৈধ সনদের উৎস এবং কৃত্রিম শিক্ষক সংকটে জড়িতদের অসাধু ব্যক্তিদের ব্যাপারে কঠোর এবং যথাযথ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না নেওয়া হলে কচিকাঁচা শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকার।
আবু সাইদের বাংলায়।
ইতিমধ্যে শিক্ষক নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ 1 থেকে 17 ব্যাচের উত্তীর্ণদের কম্বাইন্ড মেরিট তালিকা করা হয়, কিন্তু সুপারিশপ্রাপ্ত ইন্ডেক্সধারীদের তালিকা বহির্ভূত বা পৃথক করা হয় না। অপরদিকে চাকরি প্রত্যাশীদের ইউনিট রোল না থাকায় অধিকাংশ হয় সিস্টেম দুর্নীতির শিকার। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নতুন করে উত্তীর্ণ করা।
হুম।